ভোরের আলো ফুঁড়ে উঠে এসেছে ছটের সুর, শহর জুড়ে উৎসবের আবহ। শনিবার সকালে জলপাইগুড়ি শহরের বর্ধন প্রাঙ্গণ ক্লাবের সামনে থেকে শুরু হয় কামারপাড়া ছট পুজো কমিটির আয়োজিত জাঁকজমকপূর্ণ কলস যাত্রা। যাত্রার সূচনাতেই এক অভিনব বার্তা, পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার। কমিটির সদস্যরা নিজ হাতে রাস্তা ঝাড়ু দিয়ে জানান, পবিত্রতা শুরু হোক নিজের চারপাশ পরিষ্কার রাখার মধ্য দিয়ে। এরপর লাল ও হলুদ পাড়ের ঐতিহ্যবাহী শাড়ি পরে মাথায় কলস নিয়ে সারি সারি মহিলা ভক্তরা অংশ নেন শোভাযাত্রায়। ঢাকঢোল, শঙ্খধ্বনি আর ছট মাইয়া কি জয় ধ্বনিতে মুখরিত হয় গোটা কামারপাড়া ও আশেপাশের এলাকা। শোভাযাত্রা শহরের বিভিন্ন রাস্তায় পরিক্রমা করে শেষ হয় তিস্তাঘাটের পথে। কামারপাড়া ছট পুজো কমিটির জয়েন্ট সেক্রেটারি প্রসেনজিৎ দাস জানান, এই বছর আমাদের পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। আজকের কলসযাত্রায় মোট একশো একটি কলস নিয়ে অংশ নিয়েছেন মহিলা ভক্তরা। আগামী দিনে আরও বড় পরিসরে এই ভক্তিময় অনুষ্ঠান হবে বলে আমরা আশাবাদী। ভক্তির আলোয়, শৃঙ্খলার ছোঁয়ায় ছট পুজো এখন হয়ে উঠেছে জলপাইগুড়ির মানুষের এক প্রাণের উৎসব।
আজকে আমাদের কলসযাত্রা, আমাদের কামারপাড়া ছট পূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরই কলসযাত্রা বের করি আমরা। তো আজকে কলসযাত্রা আর লাউ ভাত আমরা যেটাকে বলি, আজকে থেকে শুরু। তো এই কলসযাত্রার মধ্যে দিয়ে আমরা আমাদের ছট পূজাটাকে শুরু করি।
প্রতি বছর তো আপনারা সামাজিক কাজ করে থাকেন, এবার কি করবেন?
এবার সামাজিক কাজের মধ্যে আমরা একদিন হলো খিচুড়ি খাওয়ানো হবে, ঠিক আছে, আর গরিবদেরকে কী দেওয়া হবে বল।
আমরা ছট পূজা দিয়ে নানা রকম সামাজিক কাজ করে থাকি, যেরকম খিচুড়ি খাওয়ানো, আদার্স কোনো যদি কারো যদি কোনো প্রবলেম হয় ছট পূজা করতে আমাদের কমিটিতে আসলে পরে আমরা সেটা সহযোগিতা করি। তারপরে আজকে কলসযাত্রা দিয়ে আমরা আজকে শুভ আজকে ছট পূজার প্রারম্ভ হলো। আজকে আমরা গোটা শহর পরিক্রমা করে নিয়ে বর্ধন প্রাঙ্গণ মাঠে আসবো। তারপরে সাতাইশ তারিখে আমরা তিস্তা এক নম্বর স্পারে আমাদের পুজো হয়। জলপাইগুড়ি শহরবাসীকে সবাইকে আমন্ত্রণ থাকলো যে আপনারা আসবেন, আমাদের পুজো দেখবেন।
এটা কত বছর হলো আপনাদের নিয়ে?
এটা আমাদের এই বছর তেত্রিশতম পুজো হইলো।
আরে।
আর সামনে বছর আমরা যত দিন যাচ্ছে আমাদের পুজো আরও বেশি করে বাড়তেছে। সহযোগিতা আমাদের সবার আছে, সবার আমাদের এখানটা জুনিয়র সিনিয়র যতগুলো মেম্বার আছে, প্লাস আমাদের ডিএম ম্যাডাম আছেন, সবাই আমাদের সহযোগিতা এটাতে করেন।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।